কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো তো কালকেই লেগে গেছে, আমরা আজকে করছি। কালকে রবিবারে লেগেছিলো, তো আজকে সোমবার সকাল আর কি। তো আজকে করছি। উঠেছি পাঁচটার সময়, সাতটার সময় পুরোহিত আসবে বলেছে। তো সব ঘর দোয়ার পরিষ্কার করে রেখে তারপর ঠাকুর ঘরে ঢুকেছি। আমি সব ফল টল বানানো হয়ে গেছে, এখন এই যে পায়েল আসছে। পায়েল আমি দুজনে মিলে কাজটা করছি। ঠাকুর চলে আসবে, সাতটা প্রায় বাজে। চলো দেখাই তোমাদের। তো এখন এই ঠাকুরের জায়গাটা আর কি ঠিক করবো আর কি। আর ঠাকুর তো আসনেই আছে, সেটা নামাবো না, ঠাকুর মায়ের আসনেই আছে। তো ঘরটা পাতবো আর কি এখানে। তো ঘট পাতবো, <laughs> তো ওটাই রেডি করছিলাম। আর তো সব রেডি করবোই। পায়েল এদিকে এসে তো দেখলে যে পুজোর ওগুলো সব করে গেল, মানে ঘরের নিত্য ঠাকুরের পুজোর ওগুলো দিয়ে গেল। আমি ওদিকে ফল টল বানাচ্ছিলাম আর কি। তো ওকে বললাম তুমি ঠাকুরের ওটা দিয়ে দাও, তারপরে আমি ঘরটা পাতবো আর কি, ঘরটা বসাবো। তো ওটাই রেডি করছিলাম। সব তো আনাই ছিল আগের দিন, তো ভোরবেলায় যেহেতু পুজো, তো ওর জন্যই সব এনে রেখেছিলাম। এখন ঘরটা বসিয়ে ওই জায়গাটা একটু সাজিয়ে দিব ফুল টুল দিয়ে, তারপরে হচ্ছে পুষ্পপত্রটা রেডি করবো আর কি।
এতে গন্ধপুষ্পং তায় নমঃ, এতে গন্ধপুষ্পং দৃষ্টি বলি নমঃ, এতে গন্ধপুষ্পং শ্রী সরস্বত্যৈ নমঃ। ওম গঙ্গা দুষ্ট বন্ধ তর্জনী বংশা মধ্যবং
হ্যাঁ
ভাস্করে ভাস্করে শুক্লপক্ষে পঞ্চম মান্তিত মধুকুল ব্রাহ্মণ মধুকুল গোত্র শ্রীমতী সায়নিকা তরফদার শ্রেষ্ঠ তরফদার নাম দেবতা পূজা পূর্বক সরস্বতী পূজা পরিমাণ করিষ্যামি।
হ্যাঁ, মধুবল্লভ সাগ্নিকা তরফদার, শ্রেষ্ঠা তরফদার,
ওম নমো
শ্রেষ্ঠা সাগ্নিকা।
শিবশঙ্কর সমস্তু।
চুপ কর, দশ না যাবো না, তোকেও যেতে হবে না, আমিও যাবো না, যা।
ওম খর্বাবাস তরু তরু বজরঙ্গ বদনং রামনেদর সুন্দরম কুশলম মগন্ধ বুদ্ধমোদমেলম গন্ধ সদন্ত ঘাত বিজারি দূতি বিষ্ণু বিষ্ণুকরম বন্দে পুষ্পাচকম গণপতি সিদ্ধিপদম কামদম। নমঃ শিবায়।
এতৎ সচন্দন বিলপত্রং ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনামৃতমুক্তির্মানিতাং এতৎ সচন্দন বিলপত্রং ওম নমঃ শিবায়।
তো দেখো পুজো তো হয়ে গেল কি, পুরোহিত মশাই চলে গেল। তারপরে তো পর্দা দিয়ে কিছুক্ষণ রেখে ঢেকে রেখেছিলাম আর কি। তারপর ভাবলাম চলো পুজোর প্রসাদগুলো ফুল টুলগুলো সব ঠিক করে রাখি, কেননা আমাকে রান্না করতে হবে আবার। আর রান্না করে আজকে বাজারে যাব, তো দেখতে পাবে কেন যাব আর কি, বাজারে কয়েকটা জিনিস আনার আছে, আর কর্তামশাইয়ের সাথেই যাব। তো ঝটপট এদিকে কাজটা সেরে চা খাবো আর কি।
সকাল কি বানাচ্ছ দেখি একটু।
চা হবে, কফি হবে, কফি রেডি করছি এই যে কফি। তো পুজো তো হয়ে গেল, সকাল সকাল পুজো, সকাল পাঁচটার সময় উঠে স্নান করা আমাদের। তো ঠান্ডা লেগে গেছে, এখন চা খাবো। আর এদিকে কফি নিয়ে তারপরে আমরা হচ্ছে চা খাবো, তারপরে রান্না বাড়ি।
চা খাই আর কি, গরম গরম ভাব আনতে হবে।
ঠিক আছে। তো চাটা খাওয়া কমপ্লিট, পায়েল আমরা সবাই একসাথেই চা খেলাম আর কি। তো এই দেখো চা খেয়ে রান্না করলাম না, আর আগের দিন তো বাঁধাকপিটা কেটে রেখেছিলাম যে আজকে লেট হবে, মানে তাড়াহুড়ো করতে হবে, ওর জন্যই ভাত বসিয়ে দিয়েছি একপাশে। আর হচ্ছে এই যে বাঁধাকপির আলু, আর বাঁধাকপি আমার ধোয়া হয়ে গেছে আর কি, মাছের মাথা দিয়ে করব আজকে, শুধু এটাই করবো গো, আর কিছু করার সময় নেই আর কি। বাঁধাকপি করবো। আর মেয়ে তো পায়েল ওরা সবাই স্কুলে যাবে, বাইরে কিছু না কিছু খাবে, তো ওর জন্যই আর কিছু করব না। আর দুপুরবেলা ডিমের অমলেট করে নিব, ব্যাস হয়ে যাবে। তারপর রাত্রে দেখা যাবে আর কি। বাঁধাকপিটা করে তারপর রাত্রে বলতে ওই যে এর আগের দিনে একটু মানে কয়েক পিস সলিড চিকেন আর কি রেখে দিয়েছিলাম, মেয়ে আবার ওটা ভাজা ভাজা খায় আর কি। তো দুপুরবেলায় করতে চাইলাম আর কি, তো বলে গেল মা দুপুরে তো খাওয়ারও ঠিক নেই। তো রান্নাবাড়ি তো মানে হয়ে গেছে, আজকে সেরকম কিছু রান্না করিনি, আজকে বাঁধাকপি ঘন্ট করেছি, শুধু মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, ওটাই হয়েছে। আর এখন হচ্ছে একটু মাছ নিয়ে আসলো, সেটা এখন করবো না, আজকে একটু বাজারে যাব তো কাজ আছে, ওর সাথেই যাব, তো কাজ আছে। আর মেয়ে পায়েল হিয়া শ্রেয়া ওদের নিয়ে স্কুলে যাচ্ছে, হিয়ার স্কুলে যাবে, ওখান থেকে শ্রেয়ার স্কুলেও ওরা যাবে আর কি। তো ওদের পায়েলকে দিয়ে দিয়েছি এই ডিউটি, কারণ আমার বাজারে একটু কাজ আছে, যাবো ওর সাথে। আর মাছটা এনেছে, মাছটা এখন আর করবো না, সময় নেই, সাড়ে এগারোটা বাজে, ও তাড়াতাড়ি করতে বলছে। তারপরে একটু ঘরটরগুলো ঝাড় দিব, পুজো তো সকালেই হয়ে গেছে। এই মাছটা কেটে, মাছ কিন্তু আমি কাটতেই পারি না একদমই না, আজকে প্রথম চেষ্টা করবো। বড় বড় ট্যাংরা এনেছে, তো ওটাই দেখি চেষ্টা করি আর কি। তো আজকে চেষ্টা করবো ফার্স্ট, দেখি পারি কি না, চেষ্টা মানে করতে হবেই এখন। ঠিক আছে চলো দেখাচ্ছি। আর এই দেখো মানে আমার রান্না প্রায় শেষই, তখন কর্তামশাই হচ্ছে ট্যাংরা মাছ নিয়ে আসছে, ছোটো আলু পেঁয়াজ কলি। তো আমি বাজারে যাচ্ছিলো ওই কাকার সাথে আর কি, আমি বলেছিলাম।
কোথায় যাচ্ছ তোমরা?
এত সাজুগুজু করে, বাবা আমার টুনটুনি পাখিটা তো সেই সুন্দর লাগতেছে, দেখি একটু দেখি।
স্কুলে যাচ্ছি। দেখি বাবা এদিকে।
মা কে শাড়ি পরাই দিল তোমাকে? তাই এই যে শ্রেয়াও শাড়ি পরেছে, এদিকে দেখাও একটু।
সব সরস্বতী পূজা স্কুলে যাচ্ছে। আমাকে নিবে না?
চলো রেডি হও।
রেডি হবো? ঠিক আছে, আমিও রেডি হচ্ছি কিন্তু, তাহলে যাও ঘুরে আসো। সব কাজ বাজ সেরে এখন যাচ্ছি বাজারে, ওর সাথেই যাবো। তো যাবে বললাম না একটু দরকার আছে, তো ওখানেই যাচ্ছি। আর ওরা তো মেয়েরা তো চলে গেছে, পায়েল নিয়ে গেছে ওদের স্কুলে। চলো, তো বললাম না বাজারে যাবো আর কি, তো বেরিয়ে পড়েছি দুজনে মিলে বাজারে আর কি। এখন যাব প্রথমে হচ্ছে বাসনের দোকানে। তো একটা ইসে লাগবে আর কি, আমার বাসন রাখা ঝুড়ি লাগবে একটা, আর দুই একটা জিনিস টুকটাক লাগবে, ওর জন্যই গিয়েছিলাম। তারপর ওখান থেকে <coughs> নিয়ে চলে আসলাম একটু স্মার্ট বাজারে। একটা ছোট ক মানে কড়াই আর একটা তাওয়া লাগবে আর কি, ওটার জন্যই আসছিলাম আর কি স্মার্ট বাজারে। তো পেয়ে গেছি, কিন্তু কড়াইটা না একটু ছোট হয়ে গেছে আর কি, এর থেকে বড় সাইজ মানে মিডিয়াম সাইজটা যেটা চাচ্ছিলাম সেটা ছিল না, আর একদম বড় সাইজটা তো আছেই আমাদের। তো বাজার থেকে তো অনেকক্ষণ হয় চলে আসছি আর কি, এসে জামা কাপড়টা ভিজিয়ে রেখে গিয়েছিলাম, ওগুলো সব ধুয়ে টুয়ে মেলে দিলাম আর কি। এখন এখন বাজে পৌনে তিনটা, পৌনে তিনটা বাজে। শ্রেয়ারা পায়েলরা এখনও আসেনি, আসবে হয়তো। আর অনেক কিছুই এনেছি, পরে দেখাচ্ছি আর কি। আর একটা তাওয়া এনেছি, ওটা এখনই মানে এখন ডিম আমলেট করবো আর কি, ওটাতেই করবো। চলো দেখ, বাসন রাখার ঝুড়ি, যেটা আমার খুব দরকার ছিল। আর এইখানে দেখো ব্যাগ ভর্তি, এগুলো পরে দেখাচ্ছি, তো এটাই আগে ব্যবহার করবো আর কি। ডিম আমলেট এগুলোর জন্য খুব দরকার আর কি, এটার এই অমলেট মাছ ভাজা যেটার জন্য সুবিধে, এর জন্যই আনা। আর একটা কড়াই এনেছি, কিন্তু কড়াইটা না ছোট হয়ে গেছে, এর থেকে বড় সাইজ ছিল না। খুব একটা বড় সাইজ আছে যেটা অনেক সব থেকে বড়, সেটা তো আছেই আমাদের, মানে আমি মিডিয়াম সাইজটা চাচ্ছিলাম, সেটা ছিল না, একটু ছোট হয়ে গেছে কড়াইটা, ওটা পরে দেখাচ্ছি, আগে এটাই বের করি। এখন অমলেট করব। আজকে তো সেরকম কিছু করিনি, পুজো ছিল তো ওর জন্য একটু লেট হয়ে গেল। ঠিক আছে, চলো আগে ধুয়ে নিই এটা। তো চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট। মেয়েকে ফোন করেছিলাম ওদের পায়েলদের, ও বললো যে ওরা খাবে না এসে আর কি, কি ফুচকা মোমো এসব খেয়েছে আর কি। তারপরে আমি আর ও তো খেয়ে নিলাম আর কি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন জলের বোতল তো সব পাকা ফাঁকা হয়েই যায় খাওয়ার পরে, ওগুলোই ভরে রাখছিলাম।
আর করবো হচ্ছে ওই বাসনের যে ঝুড়িটা এনেছি, তো ওটা ধুয়ে মানে জল ঝরিয়ে রাখবো বাসনগুলো রাখার জন্য আর কি। হয়েও গেছে আমার তো। আর এখন হচ্ছে আসলাম, এটা হচ্ছে সন্ধেবেলায় আর কি। বললাম না একটু মাংস চিকেন রেখেছিলাম আর কি, মেয়ে ওটা ভাজা ভাজা খাবে আর কি, তো ওটার জন্যই রেখেছিলাম। তো ওটা এই যে নতুন তাওয়াতে করছি। দুপুরবেলা এটাতে ডিম অমলেট করেছিলাম, তো এখন ওই মাংসটা করব আর রুটি করব। আর কফি ঘন্ট তো আছে, তো এটা দিয়েই করে দিব। আমার না প্রচণ্ড কাশি হয়, ভয়েস দিতে গেলে প্রবলেম হয়, তাও কিছু করার নেই। তো এই যে মাংসগুলো দিচ্ছি, ও একদম শুকনো খায় আর কি, এটা একদম ভাজা ভাজা। ও ভাত দিয়ে খাবেই, কেননা ভাত আছে অল্প, ও দুপুরবেলা খায়নি তো, তো ওই ভাতটা ওকে গরম করে দিব। আর রুটিও হওয়া থাকবে, যদি খায় তো খাবে। হিয়াও খাবে রুটি আর চিকেন ফ্রাইটা দিয়ে, ও বলেছে খাবে। ও কিন্তু আবার এই সলিড চিকেনটা হিয়া খেতে চায় না, হিয়ার হচ্ছে একটু হাড় হাড় দিকের ওইটা হচ্ছে ওর পছন্দ আর কি। এই দেখো হয়েও গেছে রান্না। আর রুটির আটাটা ছেনে রাখছি আর কি, ওটা হচ্ছে পরে করবো। এই দেখো ওটা খাওয়ার সময় ভাজবো আর কি। আর ভাত তো অল্প আছে বললাম, ওই দেখো ওটা ঠিকঠাক সব গুছিয়েও ফেলেছি। রান্না করতে করতে সব যা যা এনেছিলাম সব গুছিয়ে ফেলেছি। এখন রুটি বানাচ্ছি। রুটিটা করতেও মানে আগে আমি সব বেলে নিই, তারপরে ভাজবো আর কি, তাহলে আমার একটু সুবিধা হয় জানো তো। রুটিটা মানে মানে সবগুলো বেলে রাখি, তারপর ভাজবো। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।